প্রথম যে দৃশ্যটা দেখলেন একটা লোক শুয়ে আছে আর তার মাথায় একজন এসে পাথর মারছে আর ওই পাথরে খণ্ডিত হয়ে তার মাথাটা ছিটিয়ে যেছে কিন্তু পাথরটা যখন আনতে ওই লোকটা যেমন কার তেমন হয়ে যেছে ওই লোকটা নবীজিগ ও হলো কোরআনের হাফেজ আর কোরআনকে মুখস্থ করেছিল ও হাফেজ হয়েছিল হাফিজা হয়েছিল কি ওর ভিতরে এত গাফলতি ছিল কোরআনকে খুলে কোনো দিন পরত না আর না পড়ার কারণে কোরআন ভুলে গেছে শুধু কোরআন ভুলে গেছে তাই নয় ও এত গাফেল ছিল নামাজের টাইমে ঠিক মতো নামাজে যেত না বিশেষ করে ফজর এসার নামাজে পাওয়া যেত না এর জন্যে ও দয়ারণবে ওকে ওই শাস্তি দেওয়া হচ্ছে আর যে লোকটা গাফি দেখছেন গালটাকে ছিঁড়ে ছিঁড়ে ঘাট পর্যন্ত নিয়ে গেছে ও দয়ারে নবে গা এটা অন্য কোনো লোক নয় এই লোকটা হলো সমাজে গীবত karne wala <small> গোনিন্দা karne পরচর্চা কারণে wala এমন একটি লোক মানুষের ভিতরে ভেজাল লাগাতো সব সময় জানো কুটকুট কুটকুট করে কথা বলতো এর জন্য এই লোকটাই শাস্তি হচ্ছে ও দয়ের নবেগ গো তারপর আপনি দেখলেন একটা গর্তের ভিতরে অনেকগুলো পুরুষ দাও দাও করে চলছে এই পুরুষ গুলো হচ্ছে পৃথিবীর বুকে লুচ্চা এরা কি কত জিনা বিচারে থাকতো এর জন্য এদের শাস্তি এরকম হচ্ছে আর যে মেয়েগুলো দেখলেন ওই মেয়েগুলো হচ্ছে বেশ্যা নিজের স্বামী বাদ দিয়ে সে আরো কারো সাথে ব্যবহারে নামতো এর জন্য ওরা করে চলছে আর ওপর দিকে যখন উঠছে তোর মাথায় পাথর মেরে আবার নিচে করে দেয়া হচ্ছে ও দয়ের নবে গ এরপরে যেটা দেখলেন দৃশ্য যে একটা লোক রক্তের নদীতে ডুবছে উঠছে হাফুজুব করছে দয়ের নবী গো এটা অন্য কোন লোক নয় এই লোকটা হলো ওই লোক যে পৃথিবীর বুকে সুদ খেয়েছে সুদ এত নোংরা গুণা আল্লাহর নবী বলছেন কেউ যদি ন্যূনতম সুদ খায় আর সুদের যদি ন্যূনতম গুণা হয় সব থেকে কম গোনা হয় একটা পুরুষ নিজের মায়ের সঙ্গে ছ ৩৬ বার জেনা করবে আর যদি কোনো মেয়ে সুদ খায় সে নিজের বাপ বা বেটার সঙ্গে ছত্রিশ বার ব্যবচার করার গোনা সব থেকে ছোট গোনা এই লোকটা সুদ খেত তাই রক্তের নদীতে হাফুজুবু করছে ও দয়ের নবী যে গাছের ওপরে আপনি আগানা হয়েছে এটা হলো জান্নাত এই জান্নাতটা সুন্দর করে সাজানো রয়েছে এটা এমন একটা স্বর্গ রাজ্য ও দয়ার নবে গ দিকে তাকিয়ে দেখেন চারিদিক যেন ঝলমল করছে এরপরে নবীজিকে বলছেন এই যে বাসর ঘরটা সাজানো রয়েছে এটা অন্য কারণ নয় কোরাইশের একটা যুবক যার নাম হচ্ছে হাজরতে উমার এটা উমারের জান্নাত আর ওই যে মেয়েটাকে দেখলেন যে মেয়েটি জান্নাতের ভিতরে উজু করছে পানি নিয়ে যেন বদনা করে পানি নিয়েছেন মুখ ধুচে কুল্লি করছে এটা অন্য কোন নয় এটা ওই মেয়ে যে মেয়েটা হলো বেগম রুমাইসা বেগম রোমাইসা কত বড় নেকির কাজ করেছিল মরা ছেলেকে ঢেকে রেখে স্বামীকে আনন্দ দিয়েছে স্বামীকে কষ্ট দেয়নি স্বামীর মনের বিরুদ্ধে চলেনি এটা হলো সেই বেগম রুমাইসা তাহলে কত সুন্দর করে ব্যাখ্যা দিলেন জাহান নামের একটা হচ্ছে জেল জেলের ভিতরে সেল মানুষকে নিয়ে জেলে দেয় আবার যদি খুব বড় ডাকাত ভরে দেয় জাহান্নাম তো আছি আবার জাহান্নামের ভিতরে কঠিন সেল আছে সেই সেলের ব্যাপারে কি বলছেন সেই সেলটা কেমন হবে সেলের জায়গাটা কেমন হবে আল্লাহ রসুল জাহান নামের ভিতরে আবার বিভাজন করেছে বিভিন্ন রকম ভাবে তার মধ্যে মুসলিম শরীফের একটা হাদিস এই হাদিসে বলছে জাহান নামে চার ধরনের লোক থাকবে জাহান নামে চার শ্রেণী লোক থাকবে তারা এত জোর চিৎকার করবে গোটা গোটা জাহান্নামকে চিৎকার করে তোলপার করে দিবি জি ভাবছি কি বলছেন না বলেন আপনারা কিছু না বলে একটা দৃশ্য আমি দেখেছি এই দৃশ্যটা আপনাদের কারো চোখে পড়েনি আমি দেখেছি আর একমাত্র জানে আমাকে জিজ্ঞেস করবো নামার পর আপনারা দেখেছেন কিছু আমরা বিদেশি তো আমাদেরকে বহুত কষ্ট সহ্য করতে হয় আজকে আমার ঘরে আমার মেয়ে অপারেশনের রুগী আমার মনটা কত আজকে না আসার কথা আমার একটাই মেয়ে আমার মনটা কেমন হয় বলেন সিজার করে বাচ্চা এখনো সেই বাচ্চার মুখ দেখিনি আমি মতিকে বলেছিলাম জালসাই যেতে পারবো না বল মান সম্মান রাখেন মান সম্মান রেখে এসেছি তো সময় ওদের মন ভরছে না পশ্চিমবঙ্গে কোনো জায়গায় দু ঘন্টার উদ্ধে বায়েন রাখিনি আজকে চালিয়ে যাব যখন বলবে হয়েছে তখন ছাড়বো মানুষের হৃদয়ের কষ্ট কেউ দেখেন আমার এখানটা কেমন হচ্ছে আপনারা তো মেয়ে আপনারা তো আমার মা আপনারা তো আমার বোন তাহলে আমার মেয়েটা তো আজকে বিছানায় পড়ে আমার মনটা কেমন হবে মনটাই ভরে আজকে আপনাদের। আর একটা দৃশ্য যেটা বলছি সেটা হচ্ছে কয়েকজন রেডি হয়েছিল নামলি ওকে ধরবো গাল দিয়েছে এখানে আজ মারবে আমাকে জানেন সে খবর আমাদের চোখ পাখির চোখ আমরা বিদেশে বাস করি তো চল্লিশ বার পায়ে ধরেছি পনেরো মিনিট কোনো অসুবিধা হয়নি একবার খালি বলেছি তার জন্য উঠবে না ওখান থেকে যে আমরা সব বুঝতে পারি কিন্তু আল্লাহর গজব কাউকে ছাড়বে না আল্লাহ যেদিন ধরবে সেদিন কাউকে ছাড়বে না দেন ওখানে দিয়ে দেন সম্মান রাখার জন্য এসে আর এদের পেট ভরছে না তো জেলের ভিতরে সেল তো বিশ্বনবী বলছেন চার শ্রেণীর মানুষ গোটা নামকে তোলপার করবে জাহান নামে যে যেখানে থাকবে ওদের চিৎকার শুনতে পাবে তখন অন্য জাহান্নামীরা আল্লাহকে বলবে হে আল্লাহ ওদেরকে আমার কাছ থেকে সরাও নাহলে আমাদেরকে ওদের কাছ থেকে সরিয়ে দাও জাহান নামে আছি তারপরে এদের চিল্লা চিল্লি আর নিতে পারছি না সেই চার শ্রেণীগুলোকে নাম্বার আল্লাহ নবী বলছেন মুসলিম শরীফের হাদিস মা আমার বোন আমার শরীরের মাংসকে নিজে রকম করে দাঁতে ধরবে আর টেনে ছিঁড়বে আর শরীরে হাতে মাংস রাখবে না কিন্তু সঙ্গে সঙ্গে যেমন কার তেমনি হয়ে যাবে আর দাঁতে করে চাম মাংস চাবাবে আর জাহান্নামে নামে দরবে এক প্রান্ত থেকে আর এক প্রান্তকে তোলপার করে দেবে ওই লোকটিকে ওই লোকটি হচ্ছে পৃথিবীর বুকেওয়ালা পরনিন্দা কারণেওয়ালা পরচর্চা করেওয়ালা নাম্বার দুই ওকে লোহার আগুনের সন্দুকের ভিতরে ভরে দেওয়া হবে আর আগুনের সন্দুকে আগুনের ল্যাপ তোষক বালিশ দিয়ে দেওয়া হবে তারপরে তাকে ঢেকে দিয়ে ওই বাক্সতে চাবি মেরে দেওয়া হবে আর ওই আগুনের লেপ বালিশের ভিতরে বাক্সর মধ্যে থাকবে তারপরও আল্লাহর কুদরত ওই বাক্সটাকে নিয়ে গোটা জাহান নামকে টেনে নিয়ে হিঁচড়ে বেড়াবে তলফার করবে এত চিৎকার করবে ওই লোকটিকে ওই মেয়েটিকে পৃথিবীর বুকে যারা সুদ খেয়েছে তাদের ওই রকম অবস্থা হবে তিন নম্বরে ওর পেটের ভিতরে নাম কিছুই থাকবে না সব বের হয়ে যাবে আর ওইগুলোকে টেনে নিয়ে হিচড়ে বেড়াবে জাহান নামের ভিতরে ওর নারী ভুড়ি কেটেও যাবে না ছিঁড়েও যাবে না আর ওই অবস্থায় সে গোটা জাহান্নামকে তোলপাড় করবে ওই লোকটিকে ওই লোকটি হল পৃথিবীর বুকে মাল মারনেওয়ালা লুটে নিয়েছে চুরি করেছে ডাকাতি করেছে ডাড়ি মেরেছে লোকের মালকে মেরেছে সরকারি মাল মেরেছে বা ভাইয়ের বাপের ভাইয়ের মালকে মেরে নিয়েছে পৃথিবীর বুকে মাল মারনে ওয়ালার ওই অবস্থা হবে আর চার নম্বরে ওই লোকটার মুখ দিয়ে যেমন একটা ঝর্নাতে পানি সব পড়তে থাকে পাহাড়ে ঝর্ণা পরে ওই লোকটার মুখ দিয়ে পূজা রক্ত ঝর্ণা বইবে ওই লোকটিকে ওই লোকটি হচ্ছে পৃথিবীতে খিস্তি করে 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 গালি দেনেওয়ালা নোংরা নোংরা কাঁচা কাঁচা খিস্তি করবে এত খারাপ লাগবে গালি গালাস দেনেওয়ালা এর মুখ দিয়ে ওই রকম রক্ত বের হবে আর গোটা জাহান নামকে করবে তাহলে এক নম্বরে